প্রায় গোমুখের কাছাকাছি। কোথা দিয়ে নেমেছি দেখা যাচ্ছে না,
কোনো রাস্তা নেই,
কোনো রাস্তা দেখা যাচ্ছে না। ওইভাবেই ওই উপরে হয়তো কাউকে একটা দেখা যাচ্ছে, ওইভাবেই আমরা নেমে এসেছি। এটা পুরোটাই গ্লেসিয়ার। এই যে এখানে একটা গ্লেসিয়ারের গোমুখের মুখটা। আমরা এখানে এসে একটু জল টল খাবো, আবার নামতে হবে। সব নামছে এক এক করে, কোনো রাস্তা নেই, এরকম বোল্ডার। শিবলিঙ্গকে আর দেখা যাচ্ছে না মোটামুটি। Tapovan কে ছেড়ে এসেছি অনেকক্ষণ।
কিন্তু Tapovan থেকে যে রাস্তা
ইয়েকে দেখা যাচ্ছে, Bhagirathi, Bhagirathi 1 2 3 দেখা যাচ্ছে।
খারাপ রাস্তা, যার কোনো নির্দিষ্ট রাস্তা নেই, কোনো কিছু নেই, পুরোপুরি 100% লাইফ রিস্ক। যে কোনো মুহূর্তে যে কেউ ওখান থেকে খসে পড়ে যেতে পারে এবং তার অস্তিত্ব কোথায় কী হবে কিছু বলা যায় না। আমি নিজে এসেছি, এতটা লাইফ রিস্ক আমি আমার জীবনে নেইনি, এর থেকে মনে হয় সামনে গুলি করে মেরে দিলেও মনে হয় ভালো হয়।